অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার ব্যবস্থাপনায় খানকায়ে কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া প্রাঙ্গণে পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। 14 সেপ্টেম্বর আবুধাবি শাখার নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন ও সিনিয়র সহসভাপতি মৌলানা মোহাম্মদ ইয়াকুব আল কাদেরীর যৌথ সঞ্চালনায় মাহফিলে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আসলামউদ্দিন হাশেম। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মৌলানা রহমত আলী আল কাদেরী। নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মৌলানা আলমগীর হোসাইন আল কাদেরী ও মোহাম্মদ আব্দুল্লাহ রুমান। বয়ান করেন আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুল গফুর নোমানী ও হাফেজ মৌলানা মনিরুজ্জামান আল কাদেরী। প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ উমর গনি। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি আলহাজ মোহাম্মদ আজম খান, সাংগঠনিক সম্পাদক মৌলানা মোহাম্মদ আতাউর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের, সহ সাধারণ সম্পাদক মৌলানা মোহাম্মদ ইয়াকুব, মৌলানা মোহাম্মদ আব্দুল কাদের, দপ্তর সম্পাদক মোহাম্মদ আবু সায়েদ আরজু, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ মুসা, বৃহত্তর মুসাফফা শাখার সভাপতি আলহাজ আলী জামাল, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, সহ আপ্যায়ন সম্পাদক আলহাজ নাসির উদ্দিন, মৌলানা মোহাম্মদ মহিনুদ্দিন ও মৌলানা মোহাম্মদ আবুল কাশেম। উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আজিমুদ্দিন, আলহাজ ইফতেখার হোসেন বাবুল, নাসির তালুকদার, দানবীর আলহাজ মোহাম্মদ উসমান আলী, আলহাজ আবুল বশর, আলহাজ মফজল আহমেদ, আ.ন.ম. বদরুদ্দিন, আলহাজ উসমান তালুকদার, মাহবুবুল আলম, মহিনুদ্দিন, নেসারুল হক, খুরশেদ তালুকদার, নাসির উদ্দিন, ইয়াকুব, আমান, মোফাচ্ছেল, ইলিয়াস বাবু, ফজলুল হক, মোহাম্মদ নজরুল ও গবি হোসেন। মাহফিলে গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ কফিল শিকদার, মোহাম্মদ শওকত আলী, মোহাম্মদ এসকান্দার মির্জা, মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু সহ আরও অনেকেই। পরে মিলাদ কিয়াম পরিচালনা করেন মৌলানা মোহাম্মদ আতাউর রহমান আল কাদেরী। মোনাজাত পরিচালনা করেন সংগঠনের উপদেষ্টা মৌলানা নুরুল ইসলাম আনসারী। আরব আমিরাত থেকে আব্দুল মান্নান রানার তথ্যচিত্রে ডেস্ক নিউজ।